মাসিকের রক্তের মাধ্যমে আপনার বিদেশে থাকা স্বামীকে বশীকরণ করুন এই কাজটি করার মাধ্যমে। দর্শক, আপনি এখন থেকে আপনার স্বামীর প্রতিটি কথা অনুযায়ী তাকে কাজ করাতে পারবেন। তাকে আপনি যত টাকাই পাঠাইতে বলেন না কেন, কিংবা আপনার খোঁজ খবর নেওয়ার জন্য সে উতলা হয়ে থাকবে, যেটা সে আগে করতো না, আপনাকে এক পয়সারও দাম দিত না। সে শুধু তার বাবা মার কথা শুনতো, তার ভাই বোনের কথা শুনতো, কিন্তু আপনাকে দেখভাল করতো না, আপনার সাথে নিয়মিত যোগাযোগ করতো না, আপনার সন্তানদের ভরণ পোষণের দায়িত্বও নিতে চাইতো না। এমন অবস্থায় আপনি অনেক কিছু করেছেন, কিন্তু স্বামীকে কোনোভাবে বশে আনতে পারতেছেন না। দর্শক, আপনি আপনার স্বামীকে শুধুমাত্র আপনার মাসিকের প্রথম দিনে যে রক্তটা, সেই রক্তটা সংগ্রহ করার মাধ্যমে আপনার স্বামীকে আপনি চিরজীবনের জন্য বশীকরণ করে ফেলতে পারবেন। দর্শক, এটি করার জন্য আপনাকে খুব সামান্য কিছু কাজ করতে হবে। আপনাকে আপনার মাসিকের প্রথম দিনের রক্তটি সংগ্রহ করে রাখতে হবে এবং আপনার স্বামীর নাম, ঠিকানা এবং ছবি এগুলো আমাদেরকে মাসিক রক্তের এই কাপড়টি সহকারে আমাদের কাছে পাঠিয়ে দিতে হবে। দর্শক, এইভাবে আমরা দীর্ঘ 10 বছর ধরে আপনাদের স্বামীদেরকে বশীকরণ করে দিয়ে আসছি। তাই বুঝতে পারছেন আমরা এই বিষয়ে কতটা দক্ষ। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর দর্শক, যাদের দুটি সমস্যার কথা বলে সমস্যাগুলো আছে, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যদি এর আগে অন্য কোনো পুরুষের সাথে শারীরিক সম্পর্ক বা ভিডিও কলে কোনো খারাপ কাজ করে থাকেন, বা আপনার স্বামী কিংবা আপনার উপর যদি জাদুটোনার কোনো প্রভাব থাকে বা জিনের কোনো প্রভাব থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই আমাদের সাথে আগে যোগাযোগ করে নেবেন, এই সমস্যাগুলোর কথা জানিয়ে নেবেন।